তিনি কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসকে ভবিষ্যতের প্রধানমন্ত্রী বা প্রেসিডেন্ট বলেননি। তো কাজেই তাদের যে গুরুত্ব সে 2025 সনে বেড়ে গেছে। ফলে আমরা দেখতে পাই যে নাহিদ সাহেব যদি কোথাও যান, হাসনাত আবদুল্লাহ সাহেব যদি কোথাও যান, সারজিস কোথাও যান, তো সেখানে যদি BNP শীর্ষ নেতারা উপস্থিত থাকেন, BNP শীর্ষ নেতারা এগিয়ে গিয়ে তাদের সাথে করমর্দন করেন, আর তারা মানে এমনভাবে হাসেন, এমনভাবে হ্যান্ডশেক করেন, এমনভাবে কথাবার্তা বলেন, মনে হয় যেন নেতৃত্ব এবং কর্তৃত্বটা এখন তাদের হাতে চলে এসেছে। আমি কয়েকটা ভিডিও ফুটেজে দেখলাম যে হাসনাত আবদুল্লাহ সাহেব দাঁড়িয়ে আছেন, BNP সালাউদ্দিন সাহেব সেখানে যাচ্ছিলেন, তিনি আবার ফিরে এসে হাসনাত আবদুল্লাহর সঙ্গে সালাম বিনিময় করলেন, হ্যান্ডশেক করলেন এবং হাসনাত আবদুল্লাহ সালাউদ্দিন সাহেবকে কিছুটা প্রশ্ন করলেন বা কোনো একটা বিষয় কিটিং, মানে অনেকটা আছে না যে আমরা যোগ করি, তো হাসি মুখে কিছু একটা তিনি যোগ করলেন এবং সেই যোগ শুনে সালাউদ্দিন সাহেব শিশুর মতো সুন্দর করে হাসলেন। এই দৃশ্য আমরা 2024 সনে কল্পনাই করতে পারতাম না। এর বাইরে যাকে বলা হয় নাহিদ সাহেব, তিনি তো একেবারে রীতিমতো গ্র্যান্ড লিডার। তিনি এবং তার যারা লোকজন রয়েছেন, শীর্ষ যারা নেতৃবৃন্দ রয়েছেন, তাদের বডি ল্যাঙ্গুয়েজ আপনি চিন্তা করেন, এখানে যে কটি মেয়ে যাচ্ছেন তার মধ্যে ডাক্তার তাসমিন জারা। তো তাসমিন জারা সালাউদ্দিন সাহেবের কন্যার মতো, একেবারে কন্যার মতো। তারপরে সালাউদ্দিন সাহেব যে পরিবার থেকে এসেছেন, উনি একজন বিসিএস কর্মকর্তা ছিলেন। আপনি চেহারা শুরু দেখলেই বুঝতে পারবেন যে অনেকটা অ্যারাবিয়ান স্টাইলের তার গায়ের রং। কক্সবাজার চট্টগ্রাম অঞ্চলের মানুষ যারা ফর্সা হন, তারা খুবই ফর্সা হন। তো সেই দিক থেকে সালাউদ্দিন সাহেবের চেহারার মধ্যে এক ধরনের রাজস্বিকতা রয়েছে এবং তিনি খুব অল্প বয়সে মন্ত্রী হয়েছেন, এমপি হয়েছেন, বেগম খালেদা জিয়ার প্রাইভেট সেক্রেটারি হয়েছেন। অর্থাৎ রাজনীতি, রাজতন্ত্র, আভিজাত্য এই বাংলাদেশে যা কিছু বোঝায় সেটা সালাউদ্দিন সাহেব পুরো মাত্রায় পেয়েছেন। আমাদের সেই 80-র দশকে যারা বিসিএস পাশ করে ম্যাজিস্ট্রেট হতেন তারা তো জানাতেন না লোক না, তারা সিএসপির মতোই সম্মানিত। তো সেইখান থেকে তার ক্যারিয়ার শুরু। তো সেই সালাউদ্দিন সাহেবের পাশে যখন তাসমিন জারা, এখন আপনি দেখবেন যে তাসমিন জারা ভালো ছাত্রী, অক্সফোর্ড থেকে সে ডাক্তারির উপর ডিগ্রি নিয়েছে, ঢাকা মেডিকেল থেকে হয়তো সে ডাক্তারি পাশ করেছে। তো এরকম তো বাংলাদেশে বিদেশে হাজার হাজার ডাক্তার ঘুরে বেড়াচ্ছে। কিন্তু আপনি যদি তাসমিন জারার চেহারার দিকে তাকান তাহলে দেখবেন যে তার সব কিছু আমাদের বাংলাদেশের আবহমান বাংলার একটা নিম্ন মধ্যবিত্ত পরিবারের চেহারা, সুরত, মন, মানসিকতা, ড্রেস কোড, কথাবার্তা থেকে শুরু করে সব কিছু। তো সেই তাসমিন জারা, যিনি এই NCP র সঙ্গে যুক্ত না হলে সালাউদ্দিন সাহেবের সঙ্গে দেখাই করতে পারতেন না, এখন তিনি সালাউদ্দিন সাহেবের একেবারে পাশের চেয়ারে প্রধান উপদেষ্টার কার্যালয়ের সম্মুখ সারিতে বসেন এবং ক্রস লেগ মানে এক পায়ের উপর আর এক পা তুলে যেভাবে ঝুলিয়ে ঝুলিয়ে সালাউদ্দিন সাহেবের দিকে একেবারে না তাকিয়ে ড্যাম কেয়ার একটা ভাব নিয়ে তিনি যেভাবে চলেন, তাতে সালাউদ্দিন সাহেবের দেখে মনে হয় যে তিনি তাসনিম জারাকে যাকে বলা হয় প্রিভিলেজ দিয়েই তাকে কিন্তু রাজনীতি করতে হবে, এরকম একটা অবস্থা কিন্তু তৈরি হয়ে গেছে। এবং আমরা সেটা বিভিন্ন কর্মকাণ্ডে দেখি। NCP র যারা নেতৃবৃন্দ রয়েছেন তারা লাগামহীন কথাবার্তা বলছেন। তারেক রহমান সাহেব থেকে শুরু করে দলের যত শীর্ষ নেতৃবৃন্দ রয়েছেন, এমনকি বেগম জিয়া যাকে এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তাদেরকেও তারা ছাড় দিচ্ছেন না। তো তার বিপরীতে BNP র শীর্ষ নেতারা জবানে লাগাম দিয়েছেন এবং তারা এ সকল নেতৃবৃন্দ সম্পর্কে একটি টু শব্দ উচ্চারণ করতে চাচ্ছেন না, সাহস পাচ্ছেন না বা করছেন না, what ever maybe. অন্যদিকে দলের যারা তরুণ তুর্কি রয়েছেন, যেমন ইশরাক সাহেব রয়েছেন, তারপরে রবিউল ইসলাম নয়ন নামে যুব লীগ নয়, যুব দলের একজন নেতা রয়েছেন। যুব দলের দুটো ভাগ রয়েছে ঢাকা মহানগরীর, একটা দক্ষিণ একটা উত্তর। তো সম্ভবত দক্ষিণ সিটির তিনি সাধারণ সম্পাদক বা এরকম কোনো একটা বড় পদে থাকবেন রবিউল ইসলাম নয়ন। ইতিমধ্যে বেশ আলোচিত হয়েছেন নানা কারণে। তো তিনিও ঠিক কট্টর ভাষায় সেই NCP এবং জামাতের অনেক নেতাকে বা চরমোনাই নেতাকে সমালোচনা করেছেন বটে, কিন্তু সিনিয়রদের মধ্যে একমাত্র ফজলুর রহমান সাহেব ছাড়া আর কেউ কিন্তু জামাত নিয়ে বা NCP নিয়ে এখন পর্যন্ত একটা টু শব্দ করেননি। It means জামায়াত এবং NCP কে BNP শীর্ষ নেতারা ভয় পাচ্ছেন, অথবা তাদেরকে অ্যাভয়েড করতে চাচ্ছেন, অথবা তাদেরকে পাত্তা দেওয়ার মতো কোনো কারণ খুঁজে পাচ্ছেন না। ফলে ওরা যা বলে বলুক, we don't care, ওটা আমাদের কিছু আসে যায় না, এটা হতে পারে। কিন্তু বাস্তবতা হলো যে যেভাবে NCP র কর্মকাণ্ডর কারণে, জামাতের কর্মকাণ্ডের কারণে প্রতিদিন BNP কে তার ট্র্যাক চেঞ্জ করতে হচ্ছে, BNP কে তার ভাষা পরিবর্তন করতে হচ্ছে এবং NCP এবং জামাতের যে সম্মিলিত সিদ্ধান্তের সঙ্গে তাদেরকে তাল মিলাতে হচ্ছে, সেটা BNP র জন্য খুবই উদ্বেগজনক। যেমন গোপালগঞ্জের ঘটনা যেভাবে ঘটল, সেক্ষেত্রে দেশের প্রধানতম রাজনৈতিক দল হিসেবে BNP র যে স্ট্যান্ড থাকা দরকার ছিল, BNP র যে কথাগুলো বলার দরকার ছিল এবং যেভাবে মানে এই গোপালগঞ্জের ইস্যুটিকে তাদের সামনে আনা উচিত ছিল, সেটা কিন্তু তারা পারেনি, তারা একেবারেই পারেনি। না পেরে তারা সেই ডক্টর মোহাম্মদ ইউনূসকে খুশি করার জন্য, NCP খুশি করার জন্য, জামাতকে খুশি করার জন্য তারা সেই আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলা শুরু করেছে। তারপরে গোপালগঞ্জে যা কিছু ঘটেছে এটি নিয়ে ওইভাবে তারা রাগ ঢাক করেনি। তো এটা তাদের যে মানসিক চিন্তা, এটা সম্পূর্ণ বিপরীত। এ গেল এক। দুই নম্বর হলো যে মাইলস্টোন কলেজে যে নির্মম ঘটনা ঘটেছে, বিমান বাহিনীর একটি জঙ্গি বিমান সেখানে আছড়ে পড়েছে, এর ফলে যে হতাহত হয়েছে স্মরণকালে, সে হতাহতকে কেন্দ্র করে সারা বাংলাদেশের যে সহিংসতা চলছে, এখন জামাত এবং NCP র যারা লোকজন তারা দশ মুখে বলার চেষ্টা করছে যে এই কাণ্ড ঘটিয়েছে, মানে এই যে সহিংসতা চলছে এই কাণ্ড ঘটিয়েছে মূলত ছাত্রলীগের বা যুবলীগের যারা সন্ত্রাসী রয়েছে তারা ঘাপটি মেরে এই ছাত্র জনতার মধ্যে মিশে গিয়ে সাধারণ আমজনতা বা ছাত্র জনতা তাদের আবেগকে পুঁজি করে ওখানে তারা সন্ত্রাস ঢুকিয়ে দিয়েছে। কাজেই আওয়ামী লীগকে আবার প্রতিহত করতে হবে, আবার আওয়ামী লীগের লোকজনদেরকে মারধর করতে হবে এবং আওয়ামী লীগের সহায় সম্পত্তি যা কিছু আছে সেগুলোকে আবার তছনছ করতে হবে। এই যে তাদের যে মনোবৃত্তি, এটার বিপরীতে ডক্টর মোহাম্মদ ইউনূসের যা করার দরকার ছিল তা যেমন তিনি করতে পারেননি, BNP র যা করা দরকার ছিল BNP সেটা করেনি। BNP বরং যেটা করেছে, আওয়ামী লীগের একটি পরিত্যক্ত ভবন বঙ্গবন্ধু এভিনিউতে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়, যেখানে গিয়ে সাধারণত ছিন্নমূল মানুষেরা মলমূত্র ত্যাগ করে, একটি অ্যাবান্ডেন্ট পরিত্যক্ত ভবন। এবং সেই ভবনে গিয়ে দেখা গেল এই ঘটনার পরে BNP এবং NCP র যারা লোকজন তারা যুগপৎভাবে বাতি জ্বালিয়েছে, ভিতরে গিয়ে তারা পোস্টার সেটে দিয়েছে এবং অত্যন্ত মানে জড়োয়া ভাইয়ের মতো, মনে হয় যেন একই বৃন্তের দুটো ফুল, নদীর এপারে আর ওপারে যেভাবে দুটো কুল একেবারে নদীর আপন হয়ে মধ্যে স্রোতধারা প্রবাহিত করে, ঠিক তদ্রূপ আওয়ামী লীগ অফিসের এক পাশে NCP আর এক পাশে BNP, তারা একত্র হয়ে ওরকম একটা পরিত্যক্ত ভবনকে কেন্দ্র করে, যেখানে আওয়ামী লীগের কোনো লোক নাই, জন নাই, আওয়ামী লীগের ভূত থাকতে পারে, প্রেত থাকতে পারে, আওয়ামী শয়তান থাকতে পারে, ইবলিস থাকতে পারে, কিন্তু দৃশ্যমান ওখানে কোনো যাকে বলা হয় বনি আদম, আওয়ামী লীগের বনি আদমকে আমরা দেখিনি। কিন্তু সেটাকে ভয় পেয়ে BNP এবং NCP এই দুদিন আগে তারা যেখানে পরস্পরের প্রতি বিষোদ্গার করেছে, কক্সবাজারে মারামারি করেছে, তারপরে শেষে চকরিয়াতে তারা মারামারি করেছে, অন্যান্য এলাকাতে যে সকল মারামারি হয়েছে বিভিন্ন এলাকাতে, এর পেছনে ধরে নেওয়া হয় যে বিএনপির একটা বিরাট হাত রয়েছে। তো সেই BNP এই ঢাকা শহরে মাইলস্টোনের এই ঘটনার পরে তাদের মনে হয়েছে যে এখন NCP র সঙ্গে তাদেরকে কমপ্লাই করতে হবে, এবং সেই কমপ্লাই করতে গিয়ে তারা NCP র অনুসরণে আওয়ামী লীগ অফিসে চলে গেছে। তো এতে করে NCP বা BNP কিংবা জামাত যদি এই কাজের সঙ্গে সম্পৃক্ত হয়, এতে আওয়ামী লীগের কিছুই হবে না। কিন্তু এই নামটি আওয়ামী লীগের অফিস, বঙ্গবন্ধু এভিনিউ, যেটা মানুষ ভুলে গিয়েছিল, সেটাকে আবার স্মরণ করে দেওয়া হলো। তো একে তো নাচুনি বুড়ি, তার উপরে ঢোলের বাড়ি, মানে শেখ হাসিনা তো এমনি ওখান থেকে নানা রকম বক্তৃতা দিয়ে বেড়াচ্ছেন, বিবৃতি দিয়ে বেড়াচ্ছেন। এখন যদি তিনি বলেন যে আমাদের পরিত্যক্ত ভবন তারা পরিষ্কার করছে, আমাদের পরিত্যক্ত ভবন তারা পাহারা দিচ্ছে, ওখানে তারা অফিস করার চেষ্টা করছে। ওকে ফাইন, যেভাবে হোক তারা ওখানে অফিস টফিস করুক, আমি এটা করতে দিলাম, সময় হলে আবার আমি তাদেরকে সেখান থেকে তাড়িয়ে দেবো। বলেন তো, মানে ন্যূনতম লজ্জাবোধ যদি থাকে তাহলে এই কথার আপনি কিভাবে উত্তর দিবেন? প্রত্যেকটা রাজনৈতিক দলেরই একটা স্বতন্ত্র বৈশিষ্ট্য থাকবে, স্বতন্ত্র প্ল্যান থাকবে, পরিকল্পনা থাকবে, প্রতিদ্বন্দ্বিতা থাকবে, প্রতিপক্ষ থাকবে, এমনকি শত্রু থাকবে। তো BNP এই গত ১১ মাস ধরে এভাবে শত্রু মিত্র অ্যাসার্টেন করতে পারছে না, নির্দিষ্ট করতে পারছে না। তার চেয়ে বরং জামাত এবং BNP কে কখনো অনুসরণ করার চেষ্টা করছে, কখনো তাদের সাথে বিরোধিতা করার চেষ্টা করছে, আবার দিন শেষে ঘুরে ফিরে জামাতের সঙ্গে তারা একত্র হওয়ার বা বন্ধুত্ব করার জন্য তারা নানা রকম ফন্দি ফিকির যে চালিয়ে যাচ্ছে। এতে করে জামাত এবং NCP যে শক্তিশালী হচ্ছে এতে কোনো সন্দেহ নাই। আর অন্যদিকে BNP যে ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং শক্তিহীন হয়ে পড়ছে এই ব্যাপারেও আমার কোনো সন্দেহ নেই। মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।